বাংলাদেশে কোটা সংস্কারের আন্দোলন নিয়ে যে দাবি হচ্ছিল, এই আন্দোলন বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। লন্ডনেও করা হয়েছে, ইতালি সহ আরব আমিরাত আরও কয়েকটি দেশে আন্দোলন করেছে ছাত্রদের পক্ষ নিয়ে। তবে কারা এই আন্দোলন করেছে এবং কেন করেছে, এই বিষয়ে জানতে চায় বাংলাদেশ সরকার। প্রথম আলোর খবরে বলা হয়েছে, বিদেশে কারা কেন বিক্ষোভ করেছেন জানতে চায় বাংলাদেশ। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে দেশব্যাপী সংঘাত, সহিংসতা তৈরি হয়েছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশে ইন্টারনেট বন্ধ ছিল, কারফিউ জারি করা হয়েছিল। এই পরিস্থিতিতে বিশ্বের বিভিন্ন দেশে বিক্ষোভ অনুষ্ঠিত হয়। কেন বা কারা সব বিক্ষোভ করেছেন, এসব বিষয়ে জানতে বিদেশে বাংলাদেশের মিশনগুলোকে চিঠি পাঠিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কয়েকজন কর্মকর্তা বৃহস্পতিবার জানান, বিশ্বের নানা প্রান্তে অবস্থিত বাংলাদেশের মিশনের কূটনীতিকেরা সেখানকার সরকারের কাছ থেকে বিক্ষোভের ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য সংগ্রহ করবেন। এরপর তথ্য ঢাকায় পাঠাবেন। মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের পাশাপাশি কয়েকটি পশ্চিমা দেশ, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ মিশনের আশেপাশে বিক্ষোভ হয়েছে। এ ব্যাপারে সরকারের কাছে তথ্য আছে কিনা জানতে চাইলে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন বৃহস্পতিবার বিকালে প্রথম আলোকে বলেন, কোথাও কোথাও বিক্ষোভ হয়েছে এমন খবর আমরা জেনেছি, তাই বিদেশে বাংলাদেশের মিশনগুলোয় চিঠি পাঠানো হয়েছে। জানতে চাওয়া হয়েছে কারা কী বিষয়ে বিক্ষোভ করেছে। এ নিয়ে মিশনগুলোকে যে দেশে কাজ করছে সেখানকার সরকারের কাছ থেকে তথ্য সংগ্রহ করে তা বিস্তারিত পরে জানাবে। এছাড়াও পররাষ্ট্র সচিব বলেন, দূতাবাসগুলোর সঙ্গে গত বৃহস্পতিবার থেকে কোনো যোগাযোগ ছিল না ঢাকার, তাই দিল্লির মাধ্যমে বা বিভিন্ন জায়গা হয়ে মিশনগুলোকে অবহিত করা হয়েছে। দেশের শেষ সামগ্রিক পরিস্থিতি সম্পর্কে মিশনগুলোকে নিয়মিত হালনাগাদ তথ্য জানানো হচ্ছে। মিশনগুলোর প্রতি প্রধান নির্দেশনা হচ্ছে প্রবাসীরা যাতে গুজব ও বিভ্রান্তের শিকার না হন। প্রায় প্রতিটি চিঠিতেই মিশনগুলোকে দায়িত্ব পালনরত দেশের সরকারের সঙ্গে যুক্ততার পাশাপাশি সেখানকার চিন্তক প্রতিষ্ঠান, গবেষক ও বিদেশি গণমাধ্যমের সম্পাদকের সঙ্গে দেশের পরিস্থিতি নিয়ে নির্দেশনা দেয়া হচ্ছে। পররাষ্ট্র সচিব বলেন, আন্তর্জাতিক মাধ্যমেও পক্ষপাতমূলক প্রতিবেদন এসেছে। সেই প্রতিবেদনের পাল্টা হিসেবে আমাদের বক্তব্য যাতে তুলে ধরা হয়, সেটি চিঠিতে বলা হয়েছে। আপনারা জানেন, গত শুক্রবার থেকে বাংলাদেশে ভয়াবহ পরিস্থিতি হওয়ার পর বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছিল। এছাড়াও এর আগের দিন বৃহস্পতিবার থেকে বাংলাদেশে ইন্টারনেট এবং সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ ছিল। কিন্তু এই কোটা আন্দোলনের যে দাবি উঠেছিল, সেটি বিশ্বের বিভিন্ন দেশে যারা প্রবাসী রয়েছেন তারা আন্দোলন করেছেন। এর মধ্যে আপনাদেরকে বলে রাখতে চাই, সংযুক্ত আরব আমিরাতে সরকার বিরোধী আন্দোলনের জন্য 57 জন বাংলাদেশিকে আটক করা হয়েছে। তার মধ্যে তিনজনকে যাবজ্জীবন এবং 53 জনকে 10 বছর, একজনকে 11 বছর কারাদণ্ড দেয়া হয়েছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।